আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এর মর্ম হলো জান্নাতে যেতে হবে আল্লাহর দয়ায়, আর আল্লাহর দয়া পাওয়ার ওসিলা হবে ইবাদত। আল্লাহর দয়া পাওয়ার ওসিলা হবে ইবাদত। ইবাদত করবে না, দয়া পাওয়ার ওসিলাও হবে না, তুমি দয়াও পাবে না, জাহান্নাম থেকেও বাঁচবে না। এর একটা সহজ উদাহরণ দিচ্ছি, শুনুন। বলুন তো, মানুষদেরকে সন্তান দান করেন কে? সন্দেহ আছে? সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যেহেতু সন্তান দেবে, তাহলে আমি আর বিয়া করব কেন? এই প্রশ্ন যেমন ভণ্ডামি এবং শয়তানি, এই প্রশ্ন ভণ্ডামি এবং শয়তানি, ঠিক তেমনি ভাবে আল্লাহ যদি দয়া করেই বেহেশতে দিবে, তাইলে আমি আর নামাজ রোজা করবো কেন? এই প্রশ্ন ভণ্ডামি এবং শয়তানি। আবারও বলুন, সন্তান দেওয়ার মালিককে? তাহলে আমার আর কিছু করার নাই। না, বিয়াটা হবে সন্তান পাওয়ার উসিলা, বিয়া হবে সন্তান পাওয়ার উসিলা। এটা যদি তুমি করো তাহলে আল্লাহ দয়া করলে তোমাকে সন্তান দিতেও পারে, নাও দিতে পারে। তুমি যদি বিয়েই করো না, আল্লাহ দয়াও করবে না, সন্তানও দিবে না। ঠিক তেমনি ভাবে তুমি যদি ইবাদতই করো না, আল্লাহ দয়াও করবে না, তোরে জাহান্নাম থেকে কোনোদিন উদ্ধারও করবে না। বলেন তো, বাংলাদেশের ভণ্ডপীরদের জবাব আল্লাহ কোরআনে দেড় হাজার বছর আগে দিয়ে রাখছেন কিনা? এই জন্য সকল রকমের ভণ্ডামি আর সকল রকমের শয়তানি আর সকল রকমের বদ্দিনীর দাঁত ভাঙ্গা জবাব বুঝতে হলে কোরআনের তাফসীর বোঝা দরকার। দুঃখিত, আমি সময় বেশি লম্বা হয়ে গেল, মাত্র দুই পক্ষের প্রাপ্যের আলোচনা হইল, মাত্র দুই পক্ষের। আর দুই তিন মিনিটে আর একটা আলোচনা করে শেষ করে ফেলি। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, তুমি যে তুমি যে সমাজে বাস করো, যে পরিবেশে বাস করো, এই পরিবেশের লোকদের পাওনা আছে তোমার কাছে, প্রাপ্য আছে, এদের পাওনা পরিশোধ করো যদি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে চাও। সমাজের প্রাপ্য কি আমার কাছে? এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তির কি প্রাপ্য আছে আমার কাছে, আমার পরিবারের কি প্রাপ্য আছে আমার কাছে, আমার সমাজের কি প্রাপ্য আছে আমার কাছে, আমার দেশের কি প্রাপ্য আছে আমার কাছে, সে গোটা বিশ্ববাসীর কি প্রাপ্য আছে আমার কাছে, এইগুলির দিক নির্দেশনা দিতে গিয়ে আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি।
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমার সাথে অন্য লোকে যেই ধরনের দুর্ব্যবহার তুমি প্রত্যাশা করো না, তোমার সাথে অন্য লোকের যত রকমের দুর্ব্যবহার তুমি প্রত্যাশা করো না, তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে অন্য লোকের সাথেও তুমি এমন দুর্ব্যবহার করতে পারো না। এটাই তোমার কাছে তোমার সমাজের সর্বলোকের প্রাপ্য, এটাই তোমার কাছে সমাজের সর্বলোকের। উদাহরণস্বরূপ ধরুন, তফসিল শুনে বাসায় গেলেন রাত বারোটায়, কি করবেন? বেচা কিনা করবেন না গৃহস্থী করবেন না অফিসিয়াল ডিউটি করবেন না একটু বিশ্রাম নেবেন? কটায়? রাত বারোটায়। কিন্তু আপনার বাসার সামনে সড়কের মধ্যে একটা খুঁটি, সরকারি তারের খুঁটি আছে, এই খুঁটির মধ্যে দুইটা তিনটা মাইকের হরন বেঁধে আপনার বাসার থেকে আধা কিলো, এক কিলো, দেড় কিলো, দুই দুই কিলো দূরে একটা সম্মেলন চলছে, ওই সম্মেলনের মাইক আপনার বাসার কোনার খুঁটির মধ্যে বাজে। হয়নি এরকম? হয়। মাহফিল আপনার বাসার থেকে এক কিলোমিটার দূরে, ওয়ারিং করে আপনার বাসার বাসার কোনার খুঁটিতে ওই সম্মেলনের মাইক বাঁধা হয়েছে। বলুন, সম্মেলনের মানুষ আপনার বাসার সামনে বসেছে না সম্মেলনের স্টেজের সামনে বসেছে? ওইখানে বক্তা যা কিছু বলে এইগুলি মাইকের মাধ্যমে আপনার বাসার ভিতরে সারা রাত মাইকের আওয়াজ ঢুকে, সারাটা রাত আপনি এই মাইকের অত্যাচারে ঘুমাইতে পারলেন না। এটাই ছিল এই সম্মেলনওয়ালাদের কাছে আপনার প্রাপ্য। তাহলে এই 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 ব্যবহারটা যে করলো, এটা কি অনধিকার চর্চা নয়? অনধিকার চর্চা। রাসূল বলেন, তুমি মুসলমানের মতো মুসলমান না। এমন ব্যবহার যদি তোমার সাথে ওই লোকে করতো তাহলে তোমার যেমন কষ্ট হইতো, তুমি তোমার এই ব্যবহারের দ্বারা ওই লোকের কষ্ট হয়েছে। এক কথায় অন্যায় ব্যবহারের দ্বারা কাউকে কষ্ট দিলে তার প্রাপ্য পরিশোধ হয় না, বরং তার তার অধিকার লঙ্ঘন করা হয়। প্রাপ্য পরিশোধ হয় না, অধিকার লঙ্ঘন করা হয়। যারা অধিকার লঙ্ঘন করে এরা, এদের পক্ষে প্রাপ্য পরিশোধের আশা করা যায় না। এই সমস্ত দুষ্ট লোক যত সমাজে বাস করবে, এই সমাজে কোনো শান্তি প্রতিষ্ঠার আশা করা যায় না। কাজেই পরিবেশ সংশোধনের রূপরেখা হইল রসুলের এই হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত যেই দুর্ব্যবহার তোমার যেই দুর্ অন্য লোকের যেই দুর্ব্যবহার তুমি পছন্দ করো না, সেই দুর্ব্যবহার যতক্ষণ পর্যন্ত অন্য লোকের সাথে তুমি বন্ধ করবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিনের মতো মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমানের মতো মুসলমান হতে পারবে না। আমার ভাষায় বলি, তুমি খাঁটি মুসলমান না, তুমি মুসলমান নামের ভেজাল।
কথা বুঝে থাকলে বলুন তো, আমাদের সমাজে কি মুসলমান নামের ভেজাল আছে? শুধু কি ওয়াজ মাহফিল, গানের অনুষ্ঠান হয় না সারা রাত মাইক বাজাইয়া? এই সারা রাতের মাইকের অত্যাচারে হাসপাতালের রুগীদের কষ্ট হয় কিনা? সারা রাতের গানের অত্যাচারে বাসা বাড়িতে বৃদ্ধ শিশুদের কষ্ট হয় কিনা? রুগীর কষ্ট হয়, বৃদ্ধের কষ্ট হয়, শিশুর কষ্ট হয়। এই সারা রাত মাইক বাজানির অত্যাচারে সর্বস্তরের মানুষের কষ্ট হয়। এইগুলি হালাল নয়, হারাম। এগুলি হালাল না হারাম? এরকম হারাম কাজ যেমন ভাবে অন্য লোকে তোমার সাথে করলে তোমার পছন্দ হয় না, এরকম হারাম কাজ তুমিও অন্য লোকের সাথে করতে পারো না। এটাই তোমার কাছে তোমার পরিবেশের সর্বলোকের প্রাপ্য। যদি এদের প্রাপ্য পরিশোধ করতে পারো, তোমার দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। সমাজের প্রতিবেশীদের এই এই সমস্ত প্রাপ্য যদি তুমি পরিশোধ করতে পারো না, তুমিই হবে সমাজের অশান্তির এক নম্বর কারণ। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন, তোমরা ইনসাফ করো, তোমরা সুবিচার করো, তোমরা প্রাপকের প্রাপ্য পরিশোধ করো। আজকের মতো মাত্র আল্লাহর প্রাপ্য, বান্দার প্রাপ্য আর সমাজের প্রতিবেশীর আশপাশের লোকের প্রাপ্যের দুইটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ দিয়া কথা শেষ করি, মোটামুটি বিষয়টা বুঝে ফেলার জন্য। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তফসিরে মারিফুল কোরআনে চমৎকার একটা উদাহরণ দিয়েছেন প্রাপকের প্রাপ্য বোঝার জন্য। কি উদাহরণ দিয়েছেন? তিনি বলেন, তুমি যদি একটা বাসে চড়ে বসো একটা সিটের মধ্যে, এই বাসের মধ্যে তিন হাত লম্বা এক একটা সিট প্রতি দুইজন প্যাসেঞ্জারের জন্য বরাদ্দ করা। আপনি যে বাসে উঠলেন, যেই বাসে বসলেন, এই বাসে তিন হাত লম্বা এক একটা সিট কতজন প্যাসেঞ্জারের জন্য? দুইজন। প্রতি দুইজন প্যাসেঞ্জারের জন্য তিন হাত লম্বা এক একটা সিট বাসের ভিতরে বরাদ্দ করা। তাহলে তুমি তোমার ভাগে কত হাত আছে এই সিটে? দেড় হাত। এই দেড় হাত হইল তোমার ভাগে, আর দেড় হাত হলো তোমার সাইটম্যানের ভাগে। কথা বুঝেন কিনা দেখেন, এই তিন হাত লম্বা সিট দুইজন প্যাসেঞ্জারের জন্য, এর মধ্যে তুমি একজন প্যাসেঞ্জার, তোমার সাইটম্যান হলো দ্বিতীয় প্যাসেঞ্জার। তোমার ভাগে দেড় হাত, তোমার সাইটম্যানের ভাগে দেড় হাত। এমত অবস্থায় তুমি যদি ঠ্যাংটা সরাইয়া ফোনে দুই এক জায়গা দখল করে বসো, তাইলে তুমি তোমার সাইটম্যানের সাথে অশান্তির কারণ হয়েছ, অশান্তির প্রাপ্য পরিশোধ করনি, তোমার সাইটম্যানের সাথে তুমি অবিচার করেছ, তোমার সাইটম্যানের জন্য তুমি অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছ।
বলুন তো, আমাদের সমাজে যত যানবাহন চলে, এই যানবাহনে যত প্যাসেঞ্জার উঠে বসে, বিবেক বিবেচনা মতো তার বাগে যে পরিমাণ জায়গা, এর ভিতরেই পা সামলাইয়া বসে না ঠ্যাং সরাইয়া সাইটম্যানের দুই চার আঙ্গুল দখল কইরা বসে? যে চার আঙ্গুল তুমি দখল করছো, এটা কি তোমার প্রাপ্য না তোমার সাইটম্যানের প্রাপ্য? সাইটম্যানের যে চার আঙ্গুল প্রাপ্য তুমি পরিশোধ করনি, তুমি জবর দখল করেছ। তোমার কারণে বাসের ভিতরে মারামারি, তোমার তোমার কারণে রেল রেলগাড়িতে চড়ে শান্তি নয়। উদাহরণ বুঝে থাকলে এবার বলুন, দুনিয়ার যে কোনো স্তরে যে কোনো মানুষের যে কোনো প্রকার শান্তি পাওয়ার একমাত্র চাবিকাঠি প্রাপকের প্রাপ্য পরিশোধ করা। এই জন্য আল্লাহ সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে বলেন, সকল প্রকার প্রাপকের প্রাপ্য পরিশোধ করে দাও।